শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের সকালটা। সবাইকে অনেক অনেক শুভ সকাল। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। প্রথমেই আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, বাবাদের বিছানা পরিষ্কার করে নিয়ে, আর এই যে ভেন্ডি আর হচ্ছে পটল বাছছি। তারপরে চা খেতে বসে গেলাম, বাবাকে মাকে চা দিলাম, আমিও চা খেয়ে নিলাম এবং রান্না করতে বসে গেলাম। শাকের তরকারি হবে আজকে, লাল শাকের তরকারি, পটল ভাজা আর তোমার হচ্ছে আম দিয়ে ফ্যান ঝোল, যাকে আমরা লক্ষ্মী কলাইয়ের ডাল বলি, যেটা খেতে খুব সুস্বাদু হয়, যেটা খুবই ভালো লাগে। বাবা মায়ের তো প্রিয় খাবার এটা। আমার শ্বশুর শাশুড়ি খুব পছন্দ করে টক খেতে। আর এই এটা একদম সাধারণ তরকারি। প্রথমে লঙ্কা, তেজপাতা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে নিয়ে আমগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে, কোনো মশলা দিই না, একদম নিরামিষই। তো তারপরে আমগুলো ভাজা হয়ে গেলে ফ্যানটা ঢেলে দিই। তারপরে ফ্যানটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে বলক উঠবে, উঠে আমটা সেদ্ধ হলে তারপরে একটু ঘন ঘন হবে, তারপরে নামিয়ে দেবো, রেডি হয়ে যাবে আমার তরকারি। পুরো রেডি হয়ে গেল আমার তরকারি। বাবা মাকে খেতে দেওয়ার পর আমিও খেতে বসে গেলাম। খেতে বসার পরে দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থাটা। আমি আম খাই বললাম তো, তরকারিতে খাই কিন্তু হালকা, কিন্তু টক খেতে পারি না, তবু টকটা এক টুকরো নিলাম আম, তো আমি খেতে পারছি না, খুবই টক লাগছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে উঠোন ঘর আরও পরিষ্কার করতে শুরু করে দিলাম। কারণ হচ্ছে আমাদের বাড়িতে ছাগল আছে, ছাগলে প্রচুর নোংরা করে, তাই দিনে চার পাঁচবার ঝাড় দিতে হয় উঠোন ঘর। তো গ্যামা এক রকমের ঘাস, সেই গ্যামা খেতে দিয়েছিলাম ছাগলকে, গরুকে। আর ঘাস খেতে দিলে তো ছাগল ওর উপরেই পায়খানা প্রস্রাব করে দেয়। তো সেই উঠোন ঘর ঝাড় দিয়ে নিয়ে ময়লাগুলোকে ফেলে দিয়ে দিয়ে আসছি। আর এখানটাতে বাবা আমাদের ভোরবেলাতে বসে বিচুল কাটে, সেগুলোকেও ফেলে দিলাম। তারপরে চলে আসলাম আমি গোয়াল পরিষ্কার করতে। আর এই যে গোয়ালের অবস্থাটাও সেই সুন্দর, কারণ গরু সকালবেলায় একবার পরিষ্কার করা হয় গরুর গোয়াল, তারপরে গরু থাকে, হোস আছে, দুধ দুইয়ে নিয়ে যাওয়ার পরে আবার গোয়ালটা পরিষ্কার করতে হয়। এখন গরু মাঠে দেওয়া আছে, সেই জন্যই আবার আরেকবার পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে ঝাড় দিয়ে নিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে দেবো। আর এই ঝাড় দিতে দিতেই হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। বৃষ্টিটা কয়েকদিন ধরেই শুধু এত গরমের মধ্যে বৃষ্টিটা হচ্ছে, ভালো কথা, ভালো লাগছে, কিন্তু এই কাজ করতে করতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এই যে আমি জামা কাপড় তুললাম এবং আম ছিল রোদে দিয়ে সেই আমটাকে তুললাম, তারপরে ভিজে গেছিলাম একটু, তো স্নান করে নিলাম। স্নান টান করে নিয়ে আবার আমি গরুকে খেতে দিতে মানে গরুকে খেতে দিলাম, হাঁসকে খেতে দিলাম। আর উনুনটা ঢাকানো ছিল বৃষ্টির জন্য সকালবেলায়, উনুনটাকে আজকে লেপিনি, তাই এখন আবার ছাইগুলো বের করে নিয়ে উনুনটাকে একটু লেপে দেবো।
আর তারপরে আবার আর একবার আমি উঠোন ঘরটা পরিষ্কার করে নেব। এই যে আমি উঠোন আবার পরিষ্কার করতে শুরু করছি, দেখতেই পাচ্ছ ঝাড় দিতে দিতে আবার নোংরা হয়ে যায় আমাদের উঠোন। তো উঠোন ঝাড় দিতে দিতে এই যে দেখতে পাচ্ছ এটা আমার শ্বশুরমশাই বাবা ঘাস নিয়ে আসছে মাঠের থেকে। তো বাবা আসলো, তারপরে আমি সন্ধে মানে রাতের জন্য খাবার বানাতে বসে গেলাম। এই রুটি আর ডালের তরকারি হবে আজকে, সন্ধে হয়ে গেছে, এই যে রুটি আর ডাল করছি। এটা করতে এটা রুটি ডাল করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমার বিছানায় করা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিয়ে আমি আজকের ব্লগটি শেষ করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লাগছে? যদি ভিডিওটি ভালো লাগে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তাদেরকে বলো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর youtube থেকে যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ করছি।
আর আমার ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা।